তো 1 লিটারে 90 কিলোমিটার পর্যন্ত মাইলেজ হচ্ছে কি স্প্লেন্ডার প্লাসের। সত্যি সত্যি মাত্র 6666 দিবা আর হচ্ছে কি স্প্লেন্ডার লইয়া যাইবা। এটার মধ্যেও যতক্ষণ তেল থাকবো সেই তেলে কত কিলোমিটার পর্যন্ত যাইবো এটাও কিন্তু আপনারা শো করবো। তোর না কেন কইলাই, না কেন কইছো কো না লজ্জা করে না কেন কইছো, না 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 কেন কইছো। তো সামনের ব্রেকটা ধরলে সামনের এবং পিছের দুটার ব্রেক ধরবো না নি। ও জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. বৃষ্টি বৃষ্টি তো এখন তো চলে, গতিকে মানে মনসুন চলে আর কি। এবং এই মনসুনে একটা বাম্পার অফার লই আইছে করিমগঞ্জ মুবারকপুরের ROYAL ATS Hero, হিরোর টু হুইলারের অথরাইজ শোরুম। এবং এই মনসুন অফারে তারা দিছে যে স্প্লেন্ডার যেটা আছে, স্প্লেন্ডার বাইক যেটা হচ্ছে কি পৃথিবীর সব থেকে বেশি সেল হওয়া বাইক এবং যেটার মাইলেজ হচ্ছে কি 80 কিলোমিটার, 80 কিলোমিটার পার লিটার, I অধিকাও 80 kilometre per litre. যে সেই স্প্লেন্ডার বাইক আপনি এই মনসুন অফারে যদি লইতে মাত্র 6666 টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারবা। এখানে কোনো আর হিডেন মাতও নাই, মানে যদি আপনি 6666 দেন আপনি কিন্তু নিতে পারবা। এখানে আমাদের সাবস্ক্রাইবার নেই, সাবস্ক্রাইবার নাই, তুমি আমার সাবস্ক্রাইবার নাই, তোর না কেন কইলাই, না কেন কইছো কো না লজ্জা করে না কেন কইছো, না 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 কেন কইছো।
না না না, ও নাই দাম। ও আসি।
আচ্ছা তোমার নাম কিতা, কোন জায়গাত বাসা?
গৌরব। ও সুরেশন লোক।
ভিডিওটা দেখো না সত্যি সত্যি না কেন কইছো?
ভিডিও দেখি তো। দেখে।
হে ফার্স্ট টাইম বহুত শুনছি যে সুজনদা কই আইছে কিন্তু ভিডিওর মধ্যে না কইছে। ভালো আছো তো?
ভাই।
ঠিক আছে, বাড়ি যাই রাই।
ও না।
আচ্ছা আচ্ছা ওকে, টাটা, দেখা হইব। সো দেখুন মাত্র 6666 টাকা। এবং আমি একটা জিনিস কইছি যে এটা এরকম নাই যে শোরুম হওয়ার পরে রেট বাড়ি যাব। যদি আপনার সিবিল ঠিকঠাক থাকে অত 750 লাগতো না, বাট এভারেজ যদি ঠিকঠাক থাকে তো সত্যি সত্যি মাত্র 6666 দিবা আর হচ্ছে কি স্প্লেন্ডার লইয়া যাইবা। এছাড়া বাকি বাইকগুলো তো লো ডাউন পেমেন্টের আদার ফেসিলিটি আছে এবং অফারের মধ্যে খালি এটা নাই, হেলমেটও আছে, আরো বহুত কিছু আছে। Video Reference তো কিছু না কিছু থাকবোই, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করতাম, ভিডিওটা স্কিপ করবো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা শেয়ার করবা। আপনার Hero Royal ATS Hero showroom, করিমগঞ্জের সব থেকে সুন্দর টু হুইলারের শোরুম। এবং এটা লোকেশনটা হয়েছে কি আপনার করিমগঞ্জ টাউন থেকে একটু দূরে, একবার 1.5 কিলোমিটার হইব। মুবারকপুর যে এই যে বিএসএফ ক্যাম্প আছে, মুবারকপুর বিএসএফ ক্যাম্প আছে, ক্যাম্পের ঠিক উল্টা দিকে, অথবা জামাল পেট্রোল পাম্প তার ঠিক উল্টা দিকে হচ্ছে কি হিরো শোরুম। এখানে আমার দেখি আমার বন্ধু ওইখানে আইছে, তন্ময় মজুমদার আমার ক্লাসমেট, এবং হে কইছে অতখান যখন আইছে একটু শোরুমটাও দেখিলেই না নি। চল বন্ধু চল একলগে যাই, আয় আয় আয়। শোরুমের ভিতরে আই গেছে এবং এখানে দেখতে পারবা আপনারা লাস্ট ভিডিওতেও দেখছিলা যেরকম এক্সপালস আছে, তারপরে জুম স্কুটি আছে, হিরো কারিজমা আছে, এক্সট্রিম আছে, যতগুলাই মানে বাইক আছে সবগুলোই বাম্পার বাম্পার বাইক। এবং এখানে যে জিনিসটা, যে বাইকটা দেখলা, এটা কিন্তু অফিসিয়াল লঞ্চিং হয়েছে না, গতিকে আমি ওখানে কিন্তু নাম কইতাম নাই, এক দুই দিনের ভিতরে একটা স্পেশাল ভিডিও পাইবা, লঞ্চিং ভিডিও জাস্ট এই বাইকেরই, ঠিক আছে। তাছাড়া দেখুন আগের ভিডিওতে এটা আপনারা দেখছিলেন না, এই প্লেজার প্লাস, ঠিক আছে। তাছাড়া অনেকগুলোই আছে। আমার বন্ধুরা দেখুন মনে হয় একটা স্কুটি কিনে লইব না, লইলে ভাই বন্ধু লইলা, ডিসকাউন্ট আছে ভাই, মাত্র কত ডাউন পেমেন্ট? 15 তো তোর লেগে 14 যায়, 1000 ডিসকাউন্ট আমি দিই। যে মনসুন অফারটা লইয়া আমি কইছিলাম, এটা হচ্ছে কি এই বাইকটার উপরে Hero Splendor প্লাস, ওকে। তো এখানে হিরোর স্প্লেন্ডার হচ্ছে কি তিনটা মডেল আছে, এই একটা দেখলা স্প্লেন্ডার প্লাস, এদিকে একটা দেখতে পারবা স্প্লেন্ডার প্লাস এক্সটেক, ওকে। আর আরেকটা আছে, আরেকটা কই Splendor Plus 01। ওকে, তো এই তিনটা বাইকের উপরেও আপনি অফার পাইবা, যেটা হচ্ছে কি 6666, 6666 টাকা ডাউন পেমেন্টে আপনি এই স্প্লেন্ডারের যেগুলো বাইকটা লইতে পারবা। তো আমার লগে আছে গিয়ে এখানে হর্ষ, এখানে সেলস এক্সিকিউটিভ। তো হর্ষ, thank you আবার ভিডিও করার সুযোগ দেওয়ার লাগি। কিতা আছে কোসে এই মনসুন অফারে?
এই মনসুন অফারে আমরা একটা বহুত বড় স্পেশাল অফার লয়ে আইছি। 6666 রুপিসে আমরা ডাউন পেমেন্টে গাড়ি দিলাম।
গাড়ি মানে কোন গাড়ি?
Splendor plus, HF deluxe.
ওকে, শুধু স্প্লেন্ডার এবং এইচ ডিলাক্সে এই অফারটা আছে না নি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখা শুরু করি। প্রথম হচ্ছে কি এটা, আচ্ছা বেস মডেল কোনটা? এটা বেস মডেল না নি? আচ্ছা, এটার ফিচার্স কও চাই।
এটার মধ্যে আপনি দেখতে পাবেন অ্যানালগ মিটার থাকবো, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর থাকবো।
ওকে,
তারপর এটা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে হইলো 11 লিটার। তারপর এটা দেখতে পারেন খুব সুন্দর গার্নিশ করা। তারপর সিলভার অ্যালয় দেওয়া এটার মধ্যে, মানে দূর থেকে যেটা সুন্দর লাগবে।
দেখা যাইব না নি?
তারপর এটার মধ্যে আইবিএস টেকনোলজি আছে ব্রেকিংও।
আইবিএস মানে?
হয়তো আমি আগে কিরকম আসলো যে আগে সামনের ব্রেক মারলে সামনের ব্রেক কাম করতো, এখন এটা অন্যদিকে সিস্টেম করে সামনের ব্রেকটা প্রেস করলে পিছের ব্রেকটা যাতে কাম করে, এটা সেফটি।
ওকে, আচ্ছা, তো সামনের ব্রেকটা ধরলে সামনের এবং পিছের দুটার ব্রেক ধরবো না নি?
পিছেরটা করলে সামনেরটা কাম।
ওকে, তো নতুন একটা টেকনোলজি দেখতে পারবা। আর এটা কিতা পাওয়ার স্টার্ট মানে কিতা? সেলফ নি?
সেলফ।
সেলফ, আচ্ছা সেলফও আছে এটার মধ্যে না নি? ওকে, তো দেখতে পারবা। এবং গ্রাফিক্সের ব্যাপারে যদি আমি কইতে দেখতে পারবা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে লাল গ্রাফিক্সের মধ্যে হিরো যে লেখাটা, এটা কিন্তু আপনি যখনই লইয়া যখন ঘুরবা মানুষের চোখও পড়বই পড়বো। যদি এটা কেউ ক্যাশ লইতে চাই তো কত পড়বো?
এটা 93,000 On road.
ওকে, তো 93,000 টাকা যদি আপনি ক্যাশে লইতে চাইন, আর যদি আপনি ডাউন পেমেন্টে লইতে চাইন তো 6666, 6666 টাকায় স্প্লেন্ডার প্লাসটা আপনি লইতে পারবা।
On road.
আচ্ছা, মাইলেজ কত এটার?
এটা কোম্পানি ক্লেম করে 90 কিলোমিটার।
90 কিলোমিটার। তো 1 লিটারে 90 কিলোমিটার পর্যন্ত মাইলেজ হচ্ছে কি স্প্লেন্ডার প্লাসের। আচ্ছা, তো ওকে, নেক্সট আমরা দেখিলে এটার উপরের মডেলটা কোনটা?
এটা পুরো এটা Splendor plus 01।
ওকে, তো এটার Splendor plus 01, এবং এটার যদি আপনি দেখুন এটা কিন্তু একটা মেটালিক ফিনিশ আছে এবং খুব সুন্দর কিন্তু। ওকে, লিমিটেড এডিশন না নি?
এটা লিমিটেড এডিশন।
i3S এটা লেখা আছে, এটার ব্যাপারে আমরা জানিলাম। আচ্ছা, এটার ফিচার্স খুব,
এটার মধ্যে আপনার সেম অ্যানালগ মিটারই পাইবেন, অ্যানালগ মিটারই পাইবেন।
এটা তো এনালগ না নি? ওকে,
এটার মধ্যে একটা ফিচার পাইবেন, যেমন চার্জিং পোর্ট আছে।
চার্জিং পোর্ট থাকবো না নি?
তারপর এটার মধ্যে i3S technology আছে, যেমন কি আপনার জামও যাওয়ার পরে মানুষ বাইক অন থাকে, তেল বেশি খায়, এটা i3S টেকনোলজিটা মানে জামও যাওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
এটা কিতা? ওকে,
অফ হওয়ার আবার ক্লাচ ধরার লগে লগে এটা সঙ্গে সঙ্গে স্টার্ট হয়।
ও ক্লাচ ধরার লগে লগে অন হয়ে যাব না নি? তো এটা এই বাইকটা কিন্তু আপনার কিন্তু ট্রাফিক জ্যামের মধ্যেও কিন্তু আপনার তেল অনেক বাঁচাইব, ঠিক আছে। আর যদি আমি জিজ্ঞাসা 01 মানে কিতা?
এটা হলো 01, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি মোস্ট সেলিং বাইক ওটা।
সব থেকে বেশি সেল হয়েছে।
হ্যাঁ, নাম্বার 1,
তো দেখুন বন্ধুরা, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যে বাইক সেল হয়েছে ওই বাইকটা আপনি দেখলা স্প্লেন্ডার। ওকে, যার কারণে এখানে 01 লেখা। ওকে, 24 বছর না নি?
24 ইয়ার্স ধরে চলিয়া।
তো 24 বছর থেকে যেটা 1 নম্বর রয়েছে, তো আপনি লিমিটেড এডিশন।
তো এটা লাগে এটা লিমিটেড এডিশন।
তো এটার আমি বাইকের ব্যাপারে নতুন করিয়া কিছু কইতে লাগতো না, কারণ 24 বছর থেকে বাজারে যে 1 নম্বর তার ব্যাপারে আমি আর কিতা কইতাম কইন। তো এখানেও লুকস দেখতে পারবা, এটা তো পাওয়ার স্টার্ট আছে। এই এটার ভিতরে কিতা?
এটার ভিতরে আপনি কাগজ রাখতে পারবা।
আচ্ছা, স্টোরিং এর লেগেও বক্স আছে।
কাগজ রাখতে পারবা,
ও আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখাই দিই টুল কিট।
ফুল কিট সব
তো এখানে আপনি একটা একটু স্পেসও পাইটা দেখুন কতক্ষণ পুরো হাত আমার হাতের সামনে পার্ট ঢুকে গেছে।
মেডিকেট।
তো একটু স্পেস পাইটা যেটার মধ্যে আপনি ফার্স্ট এড বা এইসব জিনিসও আপনি রাখতে পারবা, ঠিক আছে। স্কুটির মতো যদিও নাই, বড় নাই, কিন্তু নাই মামাতে কিন্তু খানা মামা তো বালাও। ওকে, তো এখানেও দেখতে পারবা বহুত সুন্দর। কিন্তু আমি যদি আগের বাইকটার লগে কম্পেয়ার করি, আমার এই বাইকটা কিন্তু বেশি সুন্দর লাগছে। ওকে, তো এটার মাইলেজ কত পড়বো?
এটাও same mileage, same Mileage same.
Same mileage. Okay, তো এটাও আপনি 1 লিটার 90 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। করিমগঞ্জ শহরের মধ্যে ধরেন আপনি 80 তো পাইলিবা, ঠিক আছে। এটাও তোমার 6666।
হ্যাঁ, সব সেম। এটার লগে একটা কন্ডিশন আছে, যেমন কি ডকুমেন্টের মধ্যে Aadhaar card, PAN card, bank passbook must, ATM কার্ডটা ছাড়া হইতই না, এটিএম কার্ড লাগবেই লাগবে।
তো হ্যাঁ, ওই তো নয় না নি, ঠিক আছে। তো এটা নতুন একটা জিনিস, আপনার এটিএমটাও লইতে লাগবে যদি আপনি এটা লইতে চান, ঠিক আছে। এটা হচ্ছে কি মিডিয়াম রেঞ্জের একটা দেখছেন। আর টপ ভেরিয়েন্ট কোনটা?
এটা স্প্লেন্ডার প্লাস এক্সটেক,
তো ওখান দেখরা স্প্লেন্ডারের টপ ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে কি আপনার স্প্লেন্ডার প্লাস এক্সটেক। এক্সটেক মানে এক্সট্রা ফিচার্স।
এখানে এক্সট্রা ফিচার্স আছে।
তো কিতা কিতা আছে ফিচার্স দেখি।
এটার মধ্যে দেখতে পারেন আপনি i3S টেকনোলজিটা পাইলি পারেন এটার মধ্যে।
ওকে,
তারপর এটা পুরো এলইডি মিটার, ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল না নি?
তারপরে 1 লিটার তেলে কতটুকু যাইব, মোডস আছে এটার মধ্যে।
ডিজিটাল মিটার না নি? ওকে, তো দেখুন বন্ধুরা, এটার মধ্যেও যতক্ষণ তেল থাকবো সেই তেলে কত কিলোমিটার পর্যন্ত যাইব এটাও কিন্তু আপনারা শো করবো, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এইরকম বাইকে এইরকম ফেসিলিটি এটা কিন্তু একমাত্র হিরোর বাইকেই পাইবা।
এটার মধ্যে ডিআরএলও পাইলে পারেন,
ডিআরএল না নি জ্বালাও চাই দেখি। ও আচ্ছা আচ্ছা, তেল মনে হয় একটু কম আছে, এই যে দেখুন ব্লিঙ্ক করে, ঠিক আছে। তো এটারও আপনি লুকস দেখতে পারবা কিন্তু।
এটার মধ্যে চার্জিং পোর্টও পাইলে পারেন,
ওকে, চার্জিং পোর্ট দেখি দেখি কই কই কই। ও এই আচ্ছা আচ্ছা, হইব হইব। তো এটার মধ্যে মোবাইলও চার্জ দিতে পারবো। ব্লুটুথ আছে নি? ব্লুটুথ?
ব্লুটুথ কানেক্টিভিটি এটা ব্লুটুথ দেখতে পারেন।
ও আচ্ছা, ওকে,
ব্লুটুথ মোবাইলে ফোন আইলে দেখো এটা দেখাইব, মেসেজ অ্যালার্ট দেখাইব, চার্জ কত আছে মোবাইলে ওটাও দেখাইব।
আচ্ছা ব্লুটুথ আছে। সে ফোন করছে এটা দেখা যাইব না নি? ওকে, তো এই বাইকটাও দেখতে পারবা অনেক সুন্দর। কিন্তু যদি আপনি আমার জিগাই নেই তিনটার মধ্যে কোনটা সবথেকে বেশি সুন্দর লাগছে, তো সুন্দর কিন্তু আমার ওটাও লাগছে, বেতলা সুন্দর গ্রাফিক্স। আচ্ছা,
এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, ব্লু কালারও আছে।
আর এটার মধ্যেও কিতা কালার?
এটার মধ্যে রেড ফাইলি বা ব্ল্যাক করে পুরো ব্ল্যাকও পাওয়া যায়।
বিভিন্ন কালারেরও আপনার পাইবা, তো আপনারা শোরুম ভিজিট করবা। আচ্ছা, এটারও সেম মাইলেজ।
ঠিক 100।
সবটি কত সিসির ইঞ্জিন? ওকে, তিনটাই 100 সিসির ইঞ্জিন। এবং এটা যদি কেউ নিতে চায় এটাও কি তার 6666 টাকায় হয়ে যাব।
হ্যাঁ সেম।
ওকে, তো এই মনসুন অফারে এই যে স্প্লেন্ডারের তিনটা মডেল দেখলা, Splendor plus, Splendor plus 01 and Splendor plus Xtec, তিনটাই মাত্র 6666 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবা। আচ্ছা, এই ডাউন পেমেন্টে শুধু স্প্লেন্ডার নিয়ে অন্য কিছু আছে?
না, অন্য আরেকটা আছে, যেমন কি এইচএফ ডিলাক্স।
অন্য কিছু আছে? ওকে
এইচএফ ডিলাক্স এটার মধ্যে কালার, বোথ কালার অ্যাভেলেবল আছে।
ওকে, এইচএফ ডিলাক্সটাও লইতে পারবা। এটার কত পড়বো মাইলেজ?
এটা কোম্পানি ফর 95।
95, 1 লিটারে 95 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। জাস্ট ইমাজিন করুন, মাইলেজ কা বাপ মা সব এক, সব হইতে পারেন এটা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া যে বাকি যেগুলো মডেল আছে এগুলোর মধ্যেও কিতা কত ডাউন পেমেন্টে নেওয়া যাবে একটু আমার কই দাও।
এখন মিনিমাম সব লো ডাউন পেমেন্টে চলে।
এক্সপালস কত পড়বো?
এক্সপালস 25 থেকে 30-এর ভিতরে হয়ে যাবে,
এক্সপালস হয়ে যাব না নি? যদি জুমের বিষয় কই, 12,000 ডাউন পেমেন্ট আপনি লইতে পারবেন, পেমেন্ট আপনার সিবিল ভালো থাকতে লাগবো।
12 থেকে স্টার্ট হয়ে যাবে। সিবিল ম্যাটার।
ম্যাটার্স হলো না নি? এই সাইডে যদি আমরা দেখি একটা
আর সব কিছুর লগে এটিএম মাস্ট, এটিএম লাগবে।
এটিএম লাগবে না নি? আচ্ছা বন্ধুরা, এখানে দেখুন প্লেজার প্লাস এক্সটেক এক্সট্রা। আচ্ছা, এই প্লেজার কত পড়বো?
Pleasure same 1,03,000 on road আছে।
আর
ডাউন পেমেন্ট এটার মধ্যে সেম 12 থেকে স্টার্ট হবে,
12 না নি? ওখন যদি কেউ লাগে সেই হিরো কারিজমা, এই যে দেখতে পারবা এক দেখায় যেটা পছন্দ, কারিজমা যদি কেউ লইতে চাইতে কত পড়বো?
35 থেকে স্টার্ট হয়ে যাব, 35 থেকে।
35 না নি? 25,000 টাকা ডাউন পেমেন্টে কারিজমা লইতে পারবা। আর আরেকটা, এটা যে লঞ্চিং ইভেন্টও আমরা দেখাইছিলাম এক্সট্রিম যে বাইকটা, ওকে, হিরো এক্সট্রিম 125 সিসির বাইক, যেটার মধ্যে আপনি এবিএস পাইরা, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। তো এটা কত ডাউন পেমেন্টে?
এটাও স্টার্ট হয়ে যাবে ফর 15,000।
15,000 না নি? যদি আমরা যাই তো এই সাইডে দেখতে পারবা আপনার সবাই পছন্দের গ্ল্যামার। যদি আপনি গ্ল্যামার লইতে চান তো কত পড়বো গ্ল্যামার?
গ্ল্যামার 12,000 থেকে স্টার্ট হয়ে যাবে down payment, 12,000 down payment.
হ্যাঁ, 12,000। তো 12,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গ্ল্যামারও লইতে পারবা। আজকে কই দিই, আজকে এই যে এক্সপালস বাইক রাখা, আজকে তিন তিনটা এক্সপালস একই লগে ডেলিভারি হইব। এই একটা লাল দেখতে পারবা, এদিকে সাদা একটা আছে, নীল একটা আছে। তো এখানে যারা এক্সপালস কিনটা তারা এখানে লাইনে বোয়াত আছেন, তারা তিনজনেই ডেলিভারি লইবা।
আর আমরা ফাইন্যান্সাররাও দেখতে পারেন যে আমরা বিক্রম দা।
ও এখানে আমরা ফাইন্যান্সারও আছেন, তো ফাইন্যান্সারের কাছ থেকে একটু জানিলাই 6666 টাকা যেটা মানে এরপরেও কিতা মানে আর কিতা টাকা দিতে লাগবে না, কারণ বিভিন্ন সময় আমরা দেখি যে
না না, ওই টাকাই আপনি গাড়ির মালিক হইতে পারেন, কিন্তু একটা ছোট টার্ম এন্ড কন্ডিশন আছে, মানে ইমিডিয়েট লাগবো। আর ম্যান্ডেটরি ইমিডিয়েট করতে গেলে নেট ব্যাংকিং বা এটিএম দেখা লাগবে।
এটিএম থাকতে লাগবে না নি? সামনে তিনটা এক্সপালস দেখা, সাদা, লাল এবং কালা, এবং আজকে তিনজনেই এই সেম বাইকটা ডেলিভারি লর। আমি জিগাইলেই তান, তোমার নাম? ওকে, কুঞ্জাত বাসা? হাইলাকান্দি থেকে আইসে সে। তোমার নাম? ওকে, বাসা? ওকে, আপনার?
শিলডুবি, শিলডুবি।
শিলডুবি। তো এখানে দেখুন একজন হাইলাকান্দির, দুইজন কাছাড় ডিস্ট্রিক্টের, তারা ওই যে অন্য ডিস্ট্রিক্ট থেকে আইয়া কিনছেন, because Karimganj শোরুমেই কিন্তু একমাত্র অ্যাভেলেবল আছে। Not only শুধু এক্সপালস, এছাড়া আরও অনেকগুলো আছে। আচ্ছা, এক্সপালসে কিতার লেগে লইলা আপনি? অফ রোডিং না নি? আপনি অফ রোডিং, আর আপনি তিনজন অফ রোডিং নি? ওকে, ঠিক আছে, আস্তে চালাইবা। বন্ধুরা দেখছেন এই যে বাম্পার মনসুর অফারটা আপনারা মিস করবেন না, যারা যারা এই বাইক কিনতা, ওকে, এবং যারা বেশি মাইলেজ লাগে এবং কম ডাউন পেমেন্টে নিতে চান, তো আপনারা সবাই ভিজিট করবেন royal ATS hero, Mubarakpur, Karimganj. স্ক্রিনের মধ্যে তাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা যদি ভিডিও রেফারেন্স দেন তাহলে কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্ট পাইবা এবং প্রত্যেকটা মানে এই যে বাইকের লগে আপনি দুইটা হেলমেট পাইবাই পাইবা। তো সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা, সব বন্ধুরাও কইবা এবং আমার ইউটিউব চ্যানেল Sujan Deb Roy subscribe করবা এবং আমি এখন ইনস্টাগ্রামেও আছি, ইনস্টাগ্রামের নাম হচ্ছে কি Sujan Deb Roy, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করবা, ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.